সিলেটে বিএনপির জনসভায় তারেক রহমান জামাত ইসলামের এক হাত বইরা দিছে এক হাত টেকনিক একটা মারি দিয়া দিছে দেখেন কথাগুলা শুনেন জান্নাতের টিকেট এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলে ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ ওই যে লাল টুপি পরে বসে নিয়ে আপনি আসেন দেখি সামনে সামনে আছেন আমার কাছে আসেন কি নাম আপনার মানুষ আছে এখানে মানুষ আচ্ছা এখন বলেন কবে গেছিলেন আপনি হজ দমরা গেছিলেন ষোলোতে হজেন সতেরো এখন আমাকে বলেন আপনি তো ওমরা হজ করে আসছেন যে মাকে মাইকের সামনে দাদা আপনি বাবা শরীফে গেছেন বাবা শরীফের মালিককে জোরে বলেন আল্লাহ মালিককে আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখে পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে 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 আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একপাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশে মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন এই বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেকব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে সৈরাচ থেকে মুক্ত করেছে এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলে ওমরা বা হজ করে আসছেন একজন মরুব্বী মানুষ ওই যে লাল টুপি রুম নিয়ে আসে তোমাকে আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন কেমন কি নাম আপনার বাড়ি সুনামগঞ্জ সুনামগঞ্জ কোথায় এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে এই লোক আপনাদের মানুষ আচ্ছা এখন বলেন কবে গেছিলেন আপনি হজদা গেছিলেন এখন আমাকে বলেন আপনি তো ওমরা হজ করে এসছেন যে মাকে মাইকের সামনে দাদা আপনি বাবা শরীফে গেছেন বাবা শরীফের মালিককে জোরে বলেন আল্লাহ বাবা শরীফের মালিককে আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব কিছুর অধিকারের উপরে আল্লাহর অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে এবার একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজে তাদেরকে তো বাংলাদেশে মশের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনা এই কুফরির বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ ওই যে লাল টুপি পরে পড়তো নিয়ে আসে তো আপনি আসেন দেখি সামনে সামনে আসেন আমার কাছে আসেন কি নাম আপনার বাড়ি কই সুনামগঞ্জ বাড়ি সুনামগঞ্জ সুনামগঞ্জ কোথায় শান্তিগঞ্জ এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে এই লোক আপনাদের মানুষ আচ্ছা এখন বলেন কবে গেছিলেন আপনি হজদাম গেছিলেন আমরাতে তে হচ্ছে 17 এখন বলেন আপনি তো ওমরা হজ করেছেন যে মক্কার সামনে দাদা আপনি কাবা শরীফে গেছেন কাবা শরীফের মালিক কে জোরে বলেন আল্লাহ কাবা শরীফের মালিক কে আল্লাহ আল্লাহ আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি পৃথিবীর মালিককে আল্লাহ এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে কে আল্লাহ মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেস্টের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাভার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহর একমাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার